তো ওর শ্বশুর বাড়িতে পৌঁছানোর ঠিক আগ মুহূর্তে এরকম একটা ঢালু রাস্তা আছে। মূলত এটা রাস্তা না, এটা হচ্ছে একটা নদী, ছোট নদী, শাখা নদী আর কি যেটাকে বলে। তো এখন যেহেতু বর্ষাকাল না, সেজন্য হচ্ছে পানি শুকিয়ে একবারে নদীটা পুরা রাস্তায় পরিণত হয়েছে। আর কালকে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, সেজন্য হচ্ছে আমরা দুটো মোটরসাইকেল নিয়ে হচ্ছে পড়ে যাইতেছিলাম। তো খুব সাবধানতার সহিত হচ্ছে আমাদের উঠতে হয়েছে। আর আজকে যেহেতু বৃষ্টি নাই, রৌদ্র আছে, সেজন্য হচ্ছে আমরা মোটরসাইকেল ড্রাইভ করি। আল্লাহর
সাতো বলান সাতো বোলা।
ভাই রে ভাই, শিল্পী উস্তাদ নিয়াজ মোর্শেদ চৌধুরীর সাথে আপনারা পরিচিত হন। যদি কেউ গান শেখার ইচ্ছা থাকে নিজের প্রতিভাকে ওনার হাতে তুলে দিন। পরে আপনি যখন ওনার কাছে গান শিখে আপনার গান রিলিজ হবে, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আপনার নামে মামলা হবে।
ছাতু বলান, ছাতু বলান, গানের নাম ছাতু বলান।
গাইস, এখন হচ্ছে আমরা আমার ফ্রেন্ডের শ্বশুরের যেই লেবুর বাগানটা আছে সেই বাগানে যাইতেছি। এই যে দেখতেই পারতেছেন লেবুর বাগান অলরেডি ঢুকে পড়েছি। এই যে লেবু, এই যে লেবু, ঘ্রাণ আছে। এবছর লেবুর যে দাম গেল তারা তো কোটিপতি হয়ে যেতে পারে। এই যে গাইস, এই যে লেবু,
এই যে লেবু এটা হচ্ছে বাড়তি হইতেছে, ছোট আছে।
এই এই লেবুর নাম কি?
এগুলো এমনি নাম, কি নাম কইতে পারবো না। এগুলা বেশিরভাগ মনে করে এই জায়গায় থেকে ছিঁড়ে, এটা পাইরে ছিঁড়ে এই যে এগুলা মাত্রই হইতেছে, এগুলি এনে কারণ বাজার নিয়ে যায়, কারণ বাজার নিয়ে তারপরে বিক্রি করে।
অ্যাকচুয়ালি আপনারা দেখতেই পারতেছেন আসলে একটা গাছে কত পরিমাণ লেবু ধরে।
এই জায়গায় এই যে কত লেবু, এখন তো ছোট দিকে দেখা যায় না, বড় হইলে অনেক।
দেখেন, এই যে লেবু, এই যে লেবু, এই যে এটা তো পুরো পাইকেই গেছে।
খালি ওটা ছিঁড়ে।
এই যে দেখেন গাইস, আসলে আমরা ঢাকায় যারা থাকি তারা আসলে জানি যে আসলে লেবুর যে কি পরিমাণ ক্রাইসিস চলে, বিশেষ করে রমজানের আগ মুহূর্তে। এটা হচ্ছে প্রত্যেকবারই হচ্ছে একটা সিন্ডিকেট এরকম দাম বাড়িয়ে দেয় ঠিক রমজানের আগে আগে।
আমাদের এই যে বন্ধু কৃষক বন্ধু এবার লেবু বেচতে পারে না এই দামের জন্য।
দেখেন গাইস, যত দূর চোখ যায় শুধু লেবু গাছ আর লেবু গাছ।
আসলে লাইফের প্রথম হচ্ছে এরকম লেবু বাগানের মধ্যে ঢুকলাম, এর আগে কখনো ঢোকা হয় নাই।
কত গাছে
দেখেন গাইস লেবুর,
এগুলো মনে হয় যে মালটা
হ্যাঁ এই যে কি বড় বড়,
আর অনেক বড় বড় হইব, এগুলো তো মাত্র এখন
এই পাশটাতেও দেখেন একদম।
পড়ে যায়। এই যে এইগুলো, এই যে একটা লেবু ছোট আছে, বড় হইব। এই যে এই পাশে
এটি পরে কিভাবে বিক্রি করে শ হিসাবে তাহলে?
এগুলো ছিড়বো না, এগুলা মনে কর ই আছে, অনেকে আছে যে উনি নিজেই পরিচালনা করে, ছিঁড়ে নেয়, কামলা দিয়ে ছিঁড়বো, ছিঁড়ার পরে ওগুলা গ্রেড আছে বাছাই করে খাসির মধ্যে বইরা কারণ বাজার নিয়ে যাবো টাকে করে।
হ্যাঁ
আবার অনেকে আছে
মানে পুরো তো এক সময় তোরা পুরো ক্ষেত বেচে দিস নাকি?
এই বছর মনে করে এই মাসে বিক্রি করলো, আগামী বছর পর্যন্ত ব্যাপারী সারা বছর ছিঁড়ে উনি নিতে থাকবে এক বছর,
ও, তার মানে লেবুর এটার কোনো সিজন নাই, সারা বছর ধরবো।
সারা বছরই হয়, কম আর বেশি, সারা বছরই হয়, কম আর বেশি।
ও,
এর ভিতরে যে বছর দাম অনেক ভালো হইব তাইলে অনেক ভালো দাম পাইবো, কম থাকলে কম, ওই রকম হইব।
আর তোরা তাহলে এমনি এক ক্ষেত যদি পুরো এক বছরের লিগে দেস তাহলে আনুমানিক কত টাকার মতো নেস?
ক্ষেত মানে ওই বছর কেমন চাহিদা, ক্ষেতের কতটুকু আয়তন অনুযায়ী এরকম।
ও
এই দেখ সাথী দেখ, এইটুক নিচের টুক সুন্দর বেশি। এই যে ছেলে কত সুন্দর, এগুলো বড় হইব আরো।
হুম।
গাছই করে দিতেছে, সার দিয়ে দেওয়া লাগবে এখন।
শশা গাছ নষ্ট হয়ে যায়। শশা তো
শশার সিজন প্রায় শেষ।
উনি আবার ফিরে কুরবানি দেয় ওখানে উনি।
হ্যাঁ।